জান তুমি যদি পাশে পাশে না থাকো না ভালো লাগে না।
জি,
তুমি কাজ বাদ দিয়ে আমার পাশে পাশে থাকো।
স্যার।
তোমাকে না আমার মনে করে হৃদয়ের ভিতরে রেখে দিই।
কি যে বলেন না স্যার, লজ্জা করেন না আপনার।
না, তুমি দাঁড়া দেখলে কোনো লজ্জা নেই, তুমি যে সুন্দরী।
উফ, বলতে হবে আমি একটু সুন্দরী আছি, আপনিও খুব কিউট স্যার। সামনেই আমাদের ইয়ে কেন্দ্রটা, তাই না?
হ্যাঁ, ওখানে তাহলে যেতে হবে।
জি স্যার, ওইখানেই মানে আমাদের গন্তব্য স্থান।
হুম, চলো তাহলে।
এই ভ্যানালা সোজা করে চালাও। স্যার স্যার এই বাড়ি স্যার, এই বাড়ি, এই বাড়ি স্যার, এই বাড়ি। হ্যাঁ, জি স্যার।
এই বাড়ি দাও, এই বাড়ি দাও, এইখানে হ্যাঁ হ্যাঁ, এবার দাও, এবারে।
এই বাড়ি, এই বাড়ি।
স্যার এই জায়গায়।
এখানে এখানে।
জি, ওই জায়গায়। এই জায়গায়, এই জায়গায় রাখেন রাখেন রাখেন।
কোথায় যে নিয়ে আসলে তোমরা আমাকে?
ভাবি নাম্বারটা দেন তাই।
সৎ ভাই, বাপ বাদ দিয়ে কি করবে?
কেন রাত্রে একটু সুখ দুঃখের আলাপ করতাম, বলেন না।
শালার এই কিস্তির জন্যই পরের বিটিকেও মানে যে থাকলো না।
ভাবি তাহলে এবার নাম্বারটা দাও।
স্যার স্যার সব্দুল খানা দেখি। শোনো বাকি শোনো, তোমার স্পেশাল কর্মটা আমি অফিসে রেখে আসি, যে তাড়াতাড়ি জলদি করে নিয়ে চলে আসো।
আচ্ছা স্যার।
শোনো বাকি শোনো, চুমোটা নিয়ে যাও।
এ শেফালি বাবা চলে আসে, ফেলালি তো আজকে খবর হয়ে যেত ভাই।
শুধু পেনটা দাও তো। জি স্যার।
এই এই শোনো, এই ভাবিটা না মেলাক্ষণ দেখি ওই স্যারের সাথে লাইন মারতেছে। আমি না ওরকম না, আমি অনেক ভালো। তোমার নাম?
ভাই আপনি এনে ভ্যান নিয়ে যান।
ভাই ওই দিন আনি দিন খাই তো, তাই তুই যখন থেকে পাই তখন থেকেই করি।
স্যার শুরু করেন, টাকা ভাড়া দেন।
এই শোনো, এই আমাদের কি টাকা দেবে?
আরে হয় সব্দুল স্যার।
সবদুল আমাকে খুব সম্মান করে। সবদুল তুমি বসো বসো বসো। তাহলে আমরা মুরব্বী থেকে শুরু করি।
জি স্যার।
সবদুল।
জি স্যার।
মুরব্বী থেকে শুরু করি। মুরব্বীর নাম কি?
মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী। কাকা তোমার বউ কই?
স্যার আমার তো বউ নেই।
কাকা বউ ছাড়া তো আমরা লোন দেবো না কাকা। সবদুল এগুলো কি? বউ ছাড়া কাকাটা এনে আইছো?
স্যার আমি তো আসলে কাকারে দেই মানে জানি নে, কাকা তো চলে আসছে লোনের আশায়।
এরকম ভুল যেন পরে যেন না হয়।
জি স্যার আমি কথা বলে দেখি।
হ্যাঁ দেখো, কথা বলে দেখো।
কাকা
তোমার তো বউ নেই, তো কোন সমিতি কি আরে তা আমরা জানি নি। বউ ছাড়া কিন্তু সমিতি টাকা দেয় না।
তাহলে বাপু থাক, আমি চলে যাই।
আচ্ছা কাকা যান।
সবদুল তাহলে আরেকজনকে ডাকো।
ভাই তাহলে কাকা তাহলে যান। এই চাচি এধার আসো।
চাচির নাম কি?
চাচি আপনার নাম কি?
শাইলা। হুম, শাইলারই কাগজ পাইছি।
এই বিটাটা তো মেলা খারাপ, রাস্তার সময় লাইন মেরে বেড়াই।
শাইলা বেগম এখানে সই করবে আর আবির মোড়ল এখানে সই করবে। নাও।
লোন নেওয়ার সময় তো ভালোভাবে দিচ্ছ, নিয়ে সময় কি দেখে আর মানে?
আরে চাচা টাকা নিয়ে কোনো সমস্যা চিন্তাই করা লাগবে না।
কি সাইন করিস নি তুমি?
ওরা তুমি বুঝবা না, হলো ইংরেজি সাইন। এই না এবার তুমি সাইনটা করো।
স্যার টাকাটা।
ওগো আমাদের কি টাকাটা দেবে না?
হ্যাঁ দেবে।
তা কখন দেবে?
ওই যে টাকা
আমি তো সাইড মেট সই মেট কিছু দিতে পারিনি।
পারেন না বাবা, এদিকে আসেন।
বাবু কও।
এই জায়গাটা আপনার সাইন দেন।
পারিনি, আমি পারিনি, সত্যি পারিনি।
স্যার সই মই করতে পারে না।
টিপসই নিয়ে নাও।
আপনার টিপসইটা আগে দেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
স্যার টাকাটা
কত?
এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ। এক লাখ আচ্ছা পঞ্চাশ। কিস্তি কত বলেছো? বাইশশো টাকা, বাইশশো।
ও ভাই, বাড়ি কেউ আছেন নাই? ও ভাই,
হুম,
বাড়ি কি নেই?
আমার তো মনে আসছে তাই।
ডাক দাও দি।
দিলাম তাহলে। ও ভাই, ভাই বাড়ি আছেন? কি রে
সে ভাবি দেই। ও ভাবি, এদিকে এদিকে এদিকে।
ভাবি তো মনে আসছে।
এ সমিতি স্যার। হ্যাঁ স্যার, আসতেছি।
ও ভাবি, ভাই কই?
স্যার ওই ভাই তো গেছে মাঠে, সে সকালবেলা কাজে গেছে, এখনো তো আইসে পাইনি, ওই সামনে যে দেয় ওই মাঠে রয়েছে।
দিবেন না, কিস্তি নিতে আইলাম। টাকায় দিয়ে বসতিছে, তাহলে চলে আসেন।
ভাই তাহলে ওই যান, আমি আসতেছি, তারপরে বাইরে নিয়ে আসি।
ভাবি তাহলে ওই আর দেখা ভাবি আছে নিয়ে বোঝেন তো, চলে আসেন।
গুড, কন্ট্রোল কন্ট্রোল,
স্যার অতি চাই না।
ওঠো ওঠো, আমি তাহলে গেলাম।
জি স্যার নামতে হবে?
হ্যাঁ নামো।
দিলাম ঠেলা। স্যার আমি কিন্তু আগের থেকেই করছি, সব ভাবে না আসলে আমি কিন্তু আটা দিবানি অন্তে।
কি রে এ ভাবি, আমরা তো সে শিফালির মার কথা শুনে চলে আসলাম, স্যার কই? আচ্ছা শিফালির মা বা কই?
তুমি কি ওই শেফালি মার কথা করছো? ও তো আসবে না নে,
এ বাবা, তুমি কেড়ে জানলে?
ও তো আমার পাশের বাড়ি থাকে। আগের দিন দেখলাম ও যে ওই লোন তুলে নিয়ে গেল না, তার সাথে ওর বড়রে মারেছে, মারিয়ে সে টাকা নিয়ে নিয়ে যায় যুবকের লাইরে থুয়াইছে।
আরে ভাবি, ওই যে যে শিফালির যে সোয়ালটা না, ও সারাদিন ঘুরে বেড়াবে না আর খাবে না গাঁজা। বাবা সোয়াল হয়েছে একদম এক, বুঝছো ভাবি, আর কিছু করার মতন নেই। এ মানসির সোয়ালের নামে বদনাম না করে তুই নিজ তোর নিজের সোয়ালের দিকে তাকা দিন। তুই তোর মায়ের দিকে তাকাইছিস, তোর মায়ে করে দশটা বারোটা প্রেম, আবার তুই আমার সোয়ালের কথা কইস।
এভাবে ঠান্ডা, ওই যে স্যার আইছে, স্যার আইছে, ওই ওই স্যার চলে আসছে। এই এই সব জামাটা হয় স্যার চলে আসছে।
এ কি সার চলাইছি?
গুল খেয়াল খেয়াল, চলে গেল চলে গেল চলে গেল।
স্যার কানে বাধায়নি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
স্যার স্যার স্যার, এই আল্লাহ।
একটা বাচ্চা পাইছেন নাকি?
হ্যাঁ ভাবি, তা কি অবস্থা আপনার?
এই কোন রকম পাইও যায় না।
মকবুল, আইল।
স্যার আপনার পেনটা।
হ্যাঁ সকিনা ভাবি আর শাইলা ভাবি, এই কিস্তি তো পাঁচজন দিছে, আর একজন
ও যে শেফালির মা, শেফালির মা স্যার আর কি কব, ওর বর খেলেছো, ওই যে যে টা দিলেন না, সে টা নিয়ে বাড়ি যায় ওর বর মাইরে এমন মারতেছে, সেটা নিয়ে যায় সে জুয়ো খেলতে বললো, সে সে সবটা আড়াই ফেলেছে।
হয় কি সব লোক ডা ধরিস তো জামাই ভালো না কি? চলো দেখতেছি। হ্যাঁ তাহলে আপনারা চারজন আছেন নাকি?
আগরা খেলায় মাঝাখান গেছে।
ওরে যা হবে পেছন থেকে হয়ে যাক, আমার সামনে থেকে কিছু না হোক।
যা হবে মকবুলির হোক, আমার কিছু না হোক।
স্যার, ও স্যার, ও চেয়ারের তলে কি এত্তিছেন?
কলম পড়ে গেল তাই উঠোতে আইছি।
তা ওঠেন,
দাঁড়ান তা উঠতেছি।
টাহাটা নেন তালি, কিস্তি দেবো কার দ্বারে?
ও কিস্তি স্যারের দ্বারে দে। এ স্যার কোনে গেল? স্যার, স্যার এদিকে আসেন, অনেক কেটে গেছেন।
মুততিলাম, আসতেছি।
মকবুল খাতা উঠো। ভাই কি অবস্থা?
স্যার ভালো। কোনে গেলে?
বিশাল মতো ছেলে আছে। তারপরে
স্যার ওই কিস্তি দিতে আইছি।
এ মকবুল, কিস্তি কি বিটা মানুষ দিতে আসার কথা?
না, আমি তো কলামই, বিটি মানুষেরা কিস্তি হয় না।
ভাই কিস্তি আছে।
আপনি শোনেন।
ও ভাই।
কি স্যার?
ভাবিরে দেখতেছি না যে।
ভাবি আসবে না নে, ওই কিস্তি আমি দিতে আইছি, ভাবি আজকে কিস্তি দেবে না নে।
কি কর আপনি জানেন না এই যে কেউ তো আছে বোর্ড, তারা তো আসেনি, কারণ বিটি ছাড়া তো কিস্তি হয় না।
এ কোন ধরনের নিয়ম? বিটি মানুষরা কিস্তি দেওয়া যাবে না?
হ্যাঁ স্যার, এটা আমাদের কিস্তি নিও।
না না, তোমরাই যে আমাকে দুর্বলতা সুযোগ নিয়ে তোমরা বাহানা করতেছো। পরের বিটি রাত ধরে নিয়ে এলোমেলো করতে না। আগের দিনও শুনলাম আমি আসার আগে ওই যে শিফালির মায়ানি আইসা কিস্তি নিতি, তোমার এই স্যার হাত ধরে ঘষা ঘষি নষ্টামি শুরু করেছে।
মকবুল।
হ্যাঁ, তোমরা ভাবিছো কি তোমরা শহরে পারনি বুঝলে এই গ্রামে সাধারণ গরিব মানুষের প্রতি অত্যাচার করতেছো, গরিব মানুষের বউ নিয়ে নষ্টামি শুরু করেছো, এগুলো ঠিক না। তোমরা যে মানবতার নামে, তোমার কিস্তির কি অফিসের নাম কি মানবতা না কি দেখে এলোমেলো নাম, ওই নাম দিয়ে এ নিয়ে এসে যত ধরনের বাহানা শুরু করেছে।
আর তো সহ্য করা গেল না।
কেন তোমরা এগুলো করবা কেন?
মকবুল কন্ট্রোল কন্ট্রোল।
না, তোমরা যা মনে করছো তা হবে না। তোমরা গরিব মানুষ হক মারি খাতি আসছো, পরের বছর নষ্ট হয়ে শুরু হয়েছে, আর পারবা না। তোমরা ভাবিছো কি যা শুরু যা মনে করবে তাই আর বা এলাকার মধ্যে সমস্ত চলবে না, পরে বছর নিয়ে নষ্ট আমি শুরু হয়েছে।
কাকা চুপ করো, কাকা চুপ করো, আমার চাকরি খায় না, কাকা চাকরি খায় না।
তোমরা ভাবিছো কি কিস্তি যা দিছো তার ভাবা না, না তোমরা এই জামা ঠেলে নিয়ে যাচ্ছ, এটা ঠিক না। কিস্তি যা দিছো তাও আর দেবো না। তুমি কি করছো তাই কদিন আগে আমার নাম নামাও নামাও, কি আছে তোমার, কি সমস্যা কি কও?
ও কাকা তুমি চুপ করো, তোমারে আমরা উপকার করেছি না, তুমি উপকার তো আমরা জানি, পঞ্চাশ হাজার টাকা দিছি না, উপকার তো করলাম।
আমি যুবকলি তোমার কইছে কিনা?
ওই বাবিকে কাছ থেকে শুনলাম, তাহলে তুমি কও তোমার আমরা উপকার করেছি, তার সাথে যে কথা কও।
ও এ কি তোমরা উপকার করেছো? না উপকার করেছো আমি মানলাম, তা ওই বিটি মানুষ দিয়ে কিস্তি নেই এ কোন জায়গার নিয়ম? কোনো নিয়মের মধ্যেই পড়ে।
স্যার আসেন যে আপনি।
ওই দেখো ওই জামাই নষ্ট আমি শুরু করেছি।
স্যার আপনি রাখেন না। আরে না, আমারে কন্ট্রোল করছিল এরা। মকবুল কাকারে কি কই নিয়ে আইছ? চাচা, তা
কম না কে?
শোনো, তোমরা যা বুঝছো বুঝছো, ওই আমি আমার বাড়ির বিটিটা আমি এরকম একা একা তোমাদের ফাটাতে পারবো না, তোমাদের ফাটানো মানে রিস্ক।
হ্যাঁ কাকা, তোমার কিস্তি লাগ দেওয়া লাগবে না, যাও।
আর তাহলে তো আমার ভালো, আমি চলে যাচ্ছি বাড়ি।
যাও।
ওই তোমাকে তোমাকে মতো কিস্তির সাথে আমার চিনা আছে, আমি আগেও তিন চারটে কিস্তি নিছি। ওই এখন কে ভাড়াই দিবা নে, ওই বাড়ি আবার খুঁজতে যাবা নে আমারে, আমি চলে যাচ্ছি।
যাও, তা দাও কিস্তি দাও। এই মকবুল তাইল দাও।
স্যার আমরা তো আজকে টাকা আনিনি,
কয়জনের দ্বারা টাকা নেন? হ্যাঁ হাইলাফা আপনার
কারোর দ্বারা নেই স্যার।
এই স্যার
কেন
ম্যানেজ করতে পারি।
শাপলা
জি স্যার।
পাইছি
জি না স্যার, আসার সময় টাকা সব টাকা নিয়ে গেছে, আর কি করবো?
কেন?
আমি আসছিলাম, টাকা এরম হাতে এনে নিয়েছে, টাকা নিয়ে গেছে, আর কি করবো স্যার?
আরে কি কষ্ট। Sir control control sir. Sir আপনি যদি কান্দে তাহলে এটা কি হবে বোঝেন না?
আহ মৌসুমী ভাবি,
জি স্যার।
তা আপনার টাকাটা?
স্যার রাতের বাসায় চোর এসেছে।
হ্যাঁ, আপনারও চোর এসেছিল। মিষ্টি ভাবি,
হ্যাঁ ভাই বলেন।
তা আপনার কিস্তিটা?
স্যার আর কি বলবো, রাতে ডিশ লাইনের তারটা ছিঁড়ে গেছে, তাই সিরিয়াল দেখতে পারিনি, তাই মাথাটা গরম হয়ে গেল, তাই আর ঘুমাতে উঠে টাকা পয়সার কথা মনে নেই, ভাই ভুলে গেছি।
মিষ্টি ভাবি
বলেন স্যার।
আমি তো বুঝতে পারছি বিষয়টা, ভাবি সব করারে নিয়ে চলো, বাইর দ্বারা যেতে হবে।
সত্যি যাবেন স্যার?
হয়
আমি আমি এক কথা রয়েছি,
আর সহ্য করতে পারতেছি না। এই ভাবি ওঠেন।
ওঠেন। কিস্তি দেন না, আচ্ছা কোথায় আছেন?
মিষ্টি ভাবি, ওই যে ভাবি, হ্যাঁ ভাবি, ভাবি ওই চলেন চলেন মাঠে যেতে হবে, কেউ টাকা দিনি, আপনার বরের দ্বারা যেতে হবে। মকবুল এদিকে আসো, চলো।
জি স্যার।
যাবি ওই দৌড়িও না, ধরলে বিপদ আছে।
দৌড়িও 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 ভাই, কিস্তি কিস্তি।
ও ভাই কিস্তি ভাই, কিস্তি ভাই, ও ভাই কিস্তি আমাকে ভাই, ও ভাই কিস্তি।